আমি আল্লাহর ওপরে ভরসা করে বলতে পারি এই পাবলিক লাইব্রেরি মাঠে কুষ্টিয়াতে কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলাম জামাত ইসলামী বাংলাদেশের যেহেতু এই বদনামটা আগেও নেই এখন নেই ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ জনগণের একটা টাকা আমাদের পকেটে যাবে না ইনশাআল্লাহ যা বাসেট হবে সেখানকার জন্য বাসেট হবে প্রত্যেকটি অর্থ প্রতিটি পয়সা তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য সেবক হিসাবে কাজ ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর যে ষড়যন্ত্রগুলো বিরোধী দলের বন্ধুরা করছেন আপনাদেরকে আমরা আহ্বান জানাই রাজনৈতিক মোকাবেলা রাজনৈতিক ভাবে করা দরকার ষড়যন্ত্র করে মিথ্যা তহমত দিয়ে আমার আগে এক ভাই বলছিলেন না মিথ্যা পপাকাণ্ডা ছাড়িয়ে বিশেষ করে তথ্য সন্ত্রাসের মাধ্যমে সাংবাদিক নামে কিছু হলুদ সাংবাদিককে তারা টাকা পয়সা দিয়ে কিনে কিছু মানুষের বিরুদ্ধে এমনভাবে লাগিয়েছে সাধারণ অনেকেই মনে করে এগুলো মনে হয় একশো ভাগ সত্য আমরা এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আপনাদেরকে দ্বার্থহীন ভাষায় বলছি আমার নামে যতগুলো কথা এ যাবত এই ছয় সাত মাসে তারা নিয়ে এসেছে এর প্রতিটি লাইন প্রতিটি অক্ষর মিথ্যা এবং বানোয়া যে সমস্ত বিষয়গুলো আমরা সামনে নিয়ে এসেছি আমাদের কুষ্টিয়ার তিনজন নমিনি অলরেডি কথা এখানে বলা হচ্ছে আমরা যে সমস্ত বিষয় সামনে কুষ্টিয়াবাসীকে নিয়ে করতে চাই সবগুলোই চলে এসেছে বিশেষ করে আমার কুষ্টিয়ার সদন আসনের সবচাইতে একটা বড় দুর্নাম এই কুষ্টিয়ার সদরে সবচাইতে বেশি হয় যেটা তার নাম চাঁদাবাজি এবং দখলবাজি দুর্নীতি আর সন্ত্রাস আমি আপনাদের সন্তান হিসাবে কুষ্টিয়ার মানুষ হিসাবে কথা দিতে পারি আগামীতে আল্লাহ রবুল আলমী যদি আমাদেরকে ওই জায়গা পর্যন্ত পৌঁছিয়ে দেন আপনাদের ভোটের মাধ্যমে আমরা এই চারটা বিষয়কে কুষ্টিয়ার মাটিতে কবর দেবো ইনশাআল্লাহ এই কাজে বাধা দেওয়ার জন্য যে সমস্ত ষড়যন্ত্রগুলো ইতিমধ্যে আরম্ভ হয়েছে কষ্টিয়াতে নমিনেশন ঘোষণা দিয়েছে আমার নামে মে মাসের পাঁচ তারিখে এরপর থেকে অনবরত আমার বিগত দিনের বক্তব্যগুলো কাটিং করে যারা জাতির সামনে আমাকে কালার করার জন্যে দুর্বিশন্তি করছেন আমার বিশ্বাসে জাতি কোনো আগামীর কুষ্টিয়ার মানুষের দারে দারে বাড়িতে বাড়িতে ডোর টু ডোর আমি এই ছয় সাত মাস একাধারে এই যাবার পরে যেটা বুঝেছি মানুষ এখন মুখিয়া আছে ইনসাফের পথি দাড়ি পাল্লায় ভোট দেওয়ার জন্য আমি আপনাদেরকে কথা দিতে পারি আগামীতে কুষ্টিয়ার আপামর জনতা বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যারা বিশেষজ্ঞ পাক যদি আমাদেরকে কবুল করেন এই মানুষগুলোকে সঙ্গে নিয়ে কুষ্টিয়ার উন্নয়নমূলক কিছু মহাপরিকল্পনা নেবার উদ্যোগ আমরা অলরেডি করেছি এবং সেগুলো বাস্তবায়ন করব আমার নিজের পরিকল্পনায় সবচাইতে বড় বিষয়টা এসেছে বাইরের দেশগুলোতে সফর করে আমি দেখেছি তারা নদী কেন্দ্রিক এলাকাগুলো বিশেষ করে শহর যেগুলো নদীর পাশে তারা এই শহরগুলোকে আল্লাহর একটা নিয়ামতে পরিণত করেছে আমাদের কুষ্টিয়ার পাশে যেহেতু গড়াই নদী আমরা চাই রানাখড়িয়া থেকে মেহেদুরুমি ব্রিজ পর্যন্ত এই যে বিশাল এলাকাটা এখানে যদি টোলেনের রাস্তা এবং পর্যটন এলাকা গড়ে তোলা যায় আমার মনে হয় কুষ্টিয়া দিন দিন একটা পর্যটন এলাকা হিসাবে খ্যাতি পাবে সব দ্বিতীয় নম্বরে আমার পরিকল্পনায় আছে কুষ্টিয়াতে অনেক দিন ধরে আমাদের একটা আশা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা এবং সে পরিবেশও আমাদের এই অঞ্চলে আছে। আমাদের সদর এবং ইবি থানা মিলে যদি আমরা এটা বাস্তবায়ন করতে পারি কুষ্টিয়ার সিনিকলটা যদি আবার চালু করা যায় মহিনী মিল এবং সিনিকলে প্রায় এগারোশো বিঘার উপরে জায়গা সরকারি পড়ে আছে এই জায়গাগুলোতে যদি এই কাজ নাও করা যায় দেশি বিদেশি সংস্থার মাধ্যমে এখানে প্রায় দশ থেকে এগারো হাজার মানুষের বৈধ কর্মসংস্থান তৈরি করা সম্ভব আমরা আগামীতে আপনাদের সাথে নিয়ে এই কাজগুলোতে আঞ্জাম দিতে চাই আপনারা যদি সাথে থাকে আমি আল্লাহর ওপরে ভরসা করে বলতে পারি এই পাবলিক লাইব্রেরি মাঠে কুষ্টিয়াতে কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলাম জামাত ইসলামী বাংলাদেশের যেহেতু এই বদনামটা আগেও নেই এখন নেই ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ জনগণের একটা টাকা আমাদের পকেটে যাবে না ইনশাআল্লাহ যা বাসেট হবে সেখানকার জন্য বাসেট হবে প্রত্যেকটি অর্থ প্রতিটি পয়সা তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য সেবক হিসাবে কাজ করবো ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর যে ষড়যন্ত্রগুলো বিরোধী দলের বা অন্যান্য বন্ধুরা করছেন আপনাদেরকে আমরা আহ্বান জানাই রাজনৈতিক মোকাবেলা রাজনৈতিকভাবে করা দরকার ষড়যন্ত্র করে মিথ্যা তহমত দিয়ে আমার আগে এক ভাই বলছিলেন না যে মিথ্যা পপাকাণ্ডা ছাড়িয়ে বিশেষ করে তথ্য সন্ত্রাসের মাধ্যমে সাংবাদিক নামে কিছু হলুদ সাংবাদিককে তারা টাকা পয়সা দিয়ে কিনে কিছু মানুষের বিরুদ্ধে এমনভাবে লাগিয়েছে সাধারণ অনেকেই মনে করে এগুলো মনে হয় একশো ভাগ সত্য আমরা এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আপনাদেরকে দ্বার্থহীন ভাষায় বলছি আমার নামে যতগুলো কথা এ যাবত এই ছয় সাত মাসে তারা নিয়ে এসেছে এর প্রতিটি লাইন প্রতিটি অক্ষর মিথ্যা এবং বানোয়া তিনটা বছর জালেমরা আমাকে জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আয়না ঘর এবং ফাঁসির কন্টেম সেলে খেয়ে না খেয়ে যে কষ্টের ভেতরে তারা এগিয়েছিল প্রায় সাতশো পৃষ্ঠা আমার নামে তারা অভিযোগ দায়ের করেছিল সরকার আদালতের কাছে আমি এই সাতশো পৃষ্ঠায় পরবর্তীতে পড়ি দেখি একটা লাইনের সাথে আমার এই তেত্রিশ বছর জীবনের কোনো মিল নেই এগুলোর সব কথা সব লাইন সব অক্ষরদের নিজেদের মন মতো বানানো এবং উদ্দেশ্য প্রণোদিত আগামীতে এগুলো যারা করছে এখন যারা লিপ্ত আছেন আপনাদেরকে আহ্বান জানায় রাজনৈতিক মোকাবেলা আদর্শের মোকাবেলা আদর্শ দিয়ে করতে হয় আমরা জামাত ইসলামী বাংলাদেশে আদর্শ অলরেডি এই চুরাশি বছরে বাংলাদেশের মানুষকে দেখিয়েছি এখনো তার ওপর প্রতিষ্ঠিত আছি আগামীতেও থাকব ইনশাআল্লাহ প্রাণপ্রিয় কুষ্টিয়ার ভাই এবং বোনেরা কারিমের যে আয়াত আমি তেলাউত করেছি আপনাদের সামনে সরা ফরকনের চুহাত্তর নম্বর আয়াতের শেষের অংশ আল্লাহর ঘোষণা না, লীল মত্তাকৈনা ইমামা আমরা সবাই মিলে নামাজে বা মনাজা দিয়ে কথা আল্লাহকে বলি আলামিন তুমি আমাদেরকে মোত্তাকিদের নেতা নিযুক্ত করো বা বানিয়ে দাও আমার মনে হয় কুষ্টিয়া সহ বাংলাদেশে এবার সব যোগ্য এবং নির্ভীক নেতা নির্বাচনের সময় অলরেডি এসে গেছে নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখে এবার যদি এই সিদ্ধান্ত নিতে আমরা ভুল করে ফেলি আমার মনে হয় সতেরো বছর না চৌত্রিশ বছরও আমাদের ভাগ্যের চাকা আর খুলবে না এজন্য উদাহরণ আহ্বান জানাচ্ছি আগামীতে উন্নয়নের স্বার্থে দেশ জাতি এবং ইসলামকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্যে সৎ নির্ভীক এবং যোগ্য নেতৃত্ব বেছে নেওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা যেগুলো বলেছি এগুলোর ওপরে কাজ করার তাও ফিক কামনা করে আমরা শেষ করছি আমাদের আমিরা জামাত অলরেডি নেমে পড়েছে পাঁচ মিনিট হয়ে গেছে উনি এখন শুধু পুলিশ লাইন থেকে পর্যন্ত আসতে চার পাঁচ মিনিটই লাগবে উনি অলরেডি চলে এসেছে আল্লাহ আমাদেরকে কবুল করুন আজকের এই অনুষ্ঠান আল্লাহ যেন মঞ্জুর করেন আমিন বারাকাল্লাহ আসসালামু আলাইকুম